থানা থেকে কিছুটা দূরে রাস্তার পাশ থেকে পুলিশ উদ্ধার করলো এক ছাত্রীর স্কুল ড্রেস, স্কুল ব্যাগ, ছোট ছোট চিরকুট। কি লেখা ছিল ওই চিরকুটে? রাস্তার পাশে পড়ে থাকা এই ছাত্রীর পোশাক এবং স্কুলের ব্যাগ কোন স্কুলের ছাত্রীর? কি তার নাম পরিচয়? কে বা কারা এই স্কুল ছাত্রীর স্কুল ড্রেস, স্কুল ব্যাগ ফেলে গেলেন? কোথায় রয়েছেন এই ছাত্রী? গোটা ঘটনায় উদ্বিগ্নে স্থানীয় বাসিন্দারা। তদন্তে নেমেছে পুলিশ প্রশাসন। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে অশোকনগর থানার 15 নম্বর ওয়ার্ডের 8 নম্বর অগ্রদূত ক্লাব এলাকায়। মঙ্গলবার দিনের আলো ফুটতেই স্থানীয়দের নজরে আসে রাস্তার পাশে কিছু একটা পড়ে রয়েছে। কাছে যেতেই দেখেন একটি স্কুল ব্যাগ পড়ে রয়েছে। আর স্কুল ব্যাগটিকে কেন্দ্র করে আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কোনো এক অজ্ঞাত পরিচয়ের ছাত্রীর school dress, pen, scale, school dress ছাড়াও রয়েছে ছাত্রীর অন্যান্য পোশাক। এই খবর চাউর হতেই মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয়রা। স্থানীয়রাই দেখতে পান ব্যাগের উপর পেন দিয়ে লেখা রয়েছে তৃষা এবং মন্দিরা বলে দুটি নাম। তবে এই পোশাক এবং ব্যাগ কার, কোনো হদিশ না মেলায় এরপরে খবর দেওয়া হয় অশোকনগর থানায়। খবর পেয়েই সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আসে অশোকনগর থানার পুলিশ প্রশাসন। রাস্তার পাশে পড়ে থাকা স্কুল ছাত্রীর ড্রেস, ব্যাগ সহ হাতে লেখা ছোট ছোট চিরকুট উদ্ধার করে থানায় নিয়ে যায় প্রশাসন এবং তদন্ত শুরু করে। স্থানীয় বাসিন্দা দেবজ্যোতি রায় জানিয়েছেন, এর আগে আমাদের এলাকায় এমন ঘটনা ঘটেনি।
দাদা, আপনি তো স্থানীয় বাসিন্দা, সকালবেলা উঠে কি অবস্থা দেখলেন, কি দেখলেন এখানে এসে?
এখানে কিছু বইপত্র পড়া ছিল, স্কুল ড্রেস আর এগুলো পড়া ছিল। তা আমরা আর এগুলো হাত দিতে সাহস করিনি। পরে এখানটায় আমরা উপর থেকে বইগুলো দেখলাম, দেখে দেখলাম ওখানে নাম লেখা আছে ব্যাগের ওপরে তৃষা বলে। আর
একদিকে তৃষা রয়েছে, একদিকে মন্দিরা রয়েছে লেখা।
হ্যাঁ, মন্দিরা রয়েছে লেখা, এবং স্কুল ব্যাগটাও ছিল। আর এখানে বইপত্রগুলো ছিল, এগুলো কিছুক্ষণ পরে আমরা দেখছি যে এখানে বইপত্রগুলো আর নেই। ঠিক আছে।
আচ্ছা, কি মনে হচ্ছে কোন স্কুলের ড্রেস বা কিছু কি বোঝা গেল?
না, স্কুল এখানে পড়ে রয়েছে স্কুল ড্রেস, একটা জিন্সের প্যান্ট, একটা মেয়েদের একটা শার্ট, একটা ফ্রক, এগুলো পড়ে রয়েছে।
কি কি জিনিস পরে রয়েছে এখানে? একদম স্কুল ইউনিফর্মের যাবতীয় জিনিস, একদিকে স্কেল পড়ে রয়েছে, পেন পড়ে রয়েছে। আর কি কিছুটা হলে কি দুশ্চিন্তার মধ্যে রয়েছেন?
হ্যাঁ, সে তো দুশ্চিন্তার মধ্যে রয়েছে। এখানে একটা মেয়েদের ড্রেস পরে আছে, কোথায় কী হয়েছে না হয়েছে মেয়েটার।
একদম পাশেই পুকুর রয়েছে।
হ্যাঁ
পুলিশকে খবর দিয়েছেন আপনারা?
হ্যাঁ, এবার পুলিশকে খবর দেওয়া হয়েছে। পড়েছিল, হ্যাঁ, এবং একটা কৌটো, তার ভেতরে কিছু চিঠিপত্র লেখা ছিল, এখানটায় কাটা অবস্থায়, ছেঁড়া অবস্থায়, এবং ওটা প্রেম ঘটিত কোনো চিঠি হবে হয়তো।
জিন্সের প্যান্ট ছিল, কি ধরনের চিঠি ছিল? কৌটোর ভিতরে ছিল চিরকুটগুলো,
হ্যাঁ, একটা কৌটোর ভেতরে ওখানে কাটা ছিল ইয়েগুলো, চিঠিটা।
অনেকগুলো চিঠি ছিল।
হ্যাঁ, অনেকগুলো চিঠি এরকম কাটা অবস্থায় ইয়েতে ছিল।
কি পুলিশকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ এসে দেখে গেছে, সব নিয়ে গেছে জিনিসপত্র।
সব নিয়ে গেছে। কি বলবেন এই ঘটনায়?
এখন এই ঘটনাটাকে এটা প্রেমঘটিত কোনো সমস্যাই মনে হয়। হ্যাঁ, কিন্তু ব্যাগটা ছেঁড়া ছিল, কোনো মনে হচ্ছে যে ওখানে কারোর সঙ্গে কিছু গণ্ডগোলে টানাটানি হয়েছে হয়তো, হয়ে ব্যাগটা ছিঁড়ে গেছে।
চিন্তিত আপনারাও?
হ্যাঁ, আমরা তো চিন্তিত। এই ধরনের ঘটনা আমাদের এলাকায় এরকম আগে কোনোদিন আমরা দেখিনি।
বিশেষ করে স্কুল ড্রেস দেখাতে বেশি চিন্তিত।
হ্যাঁ, স্কুল ড্রেস দেখাতে মেয়েটার কী অবস্থা আছে না আছে।
কি বললেন স্থানীয় বাসিন্দা চিনু রায়, শুনুন।
দেখেছি আমি এই বাপিদার বাড়ি কাজ করে যখন হরিদন্দার বাড়ি আসছি, তখন দেখেছি জামা কাপড় ছেঁড়া, বা আমি ভেবেছি যে কুকুর ফুকুর হয়তো ছিঁড়ে টিড়ে ফেলেছে। আমি দেখে পাশ কেটে আমি ওই বাড়িতে কাজে চলে গেছি। কাজে যাওয়ার পরে তখন আমি কাজ বা হরিদন্দার বাড়ি কাজ করে এসে গোপালদার বাড়ি যখন কাজ করছি, তখন বাবলাদার বউ তখন উনি ইসে যায় যে আমি যে ই করতে যায়, ব্যায়াম করতে যায়। ব্যায়াম করে তখন বাবলাদার বউ যখন বলছে যে ওখানে দেখছে একটা স্কুল ব্যাগ, স্কুলের বইপত্র ছড়ানো, জামা কাপড় ছেঁড়া। তখন আমি বলছি বৌদি আমিও দেখেছি। তখন আবার আমি হ্যাঁ, স্কুল ড্রেস, তারপরে এমনি একটা বারো মুন্ডার প্যান্ট মেয়েদের, একটা জিন্সের প্যান্ট, বই, এ সমস্ত দেখতে পেয়েছি।
স্কুল ড্রেস দেখতে পেয়েছেন?
আমিও দেখেছি, আমি দেখেও না দেখার ভান করেছি। আমি হয়তো কোনো কাগজপত্র কুকুর ফুকুর ছিঁড়ে টিড়ে ফেলেছে। কুকুর আসলো, আমি দেখেছি ফার্স্ট 7টার সময়।
এটা কটা নাগাদ দেখেছেন? 7টা। কোথা থেকে এলো এই ছাত্রীর school dress, school bag, pen, pencil, খাতা, সমস্ত কিছু? ঘটনাস্থলে পুলিশ আসে, পুলিশ এসে সমস্ত কিছু উদ্ধার করে নিয়ে যায় থানায়। তবে স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন তারা কিন্তু গোটা ঘটনায় উদ্বিগ্নে রয়েছেন। অশোকনগর থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.